তো আমাদের রবিন ভাইয়ের কাছে আসলাম। এইখানে কিন্তু পটল এবং এর পাশাপাশি পেয়ারা চাষ একই সাথে কিন্তু খুবই আধুনিক কায়দায় কিন্তু এই চাষটা করেছে। তো আমি সেই রবিন ভাই যে গৃহস্থ, সেই গৃহস্থের কাছে কিন্তু আমি জিজ্ঞাসা করব এখন এই দুটো চাষ কিভাবে কিরকম পরিচর্যা করবে এবং কিভাবে এই চাষটা করলে ভাই।
হুম।
তো ভাই কিভাবে এই চাষটা করলে?
আসলে পটল হচ্ছে একটা লাভজনক চাষ আর কি, পেয়ারাও একটা লাভজনক চাষ।
হ্যাঁ হ্যাঁ
পেয়ারা 14 মাস পরে হয়, সেই সুযোগে দেখলাম একটা পটল যদি ভালো একটা মুনাফা টাকা দিয়ে যায় আর কি, এটাই বোনাস।
হ্যাঁ হ্যাঁ,
আর পেয়ারাতে এমনি 14-15 মাস পরে হয়।
তা তো অবশ্যই।
আর পেয়ারা খুলে জায়গা রাখা আছে, পটল সাইডে বান করা আছে, দুটো আবাদই একসাথে গড়ে উঠবে আর কি, যত্ন সুন্দর করে করবো এই আর কি।
যাক। তো আমার রবিন ভাই কিন্তু সুন্দর করেই বললে যে এই দুটো চাষই কিন্তু লাভজনক এবং যে পেয়ারা লাগাইছে এই পেয়ারার কিন্তু যতটুক না জায়গার প্রয়োজন ততটুকু না জায়গা কিন্তু রেখে দিয়েছে। আর এর পাশাপাশি পটল কিন্তু, পটলও একটা লাভজনক একটা চাষ, আর এই পেয়ারাও কিন্তু একটা লাভজনক চাষ কিন্তু। দুইটাই কিন্তু খুবই সুন্দর লাভজনক একটা চাষ। তো এই চাষ কিন্তু পেয়ারা কিন্তু ভাই বললে 14 মাস পরে আসবে পেয়ারা, তাই তো সাহেব আলী?
হুম, 14 মাস পর।
14 মাস পরে আসবে। আর তাতে করে এই পটল থেকে কিন্তু কৃষকের কিন্তু অনেকটা লাভবান হওয়ার আশঙ্কা বেশি থাকবে। তো যাই হোক, এই পটল কিন্তু যখন এই 14 মাস পরে যখন পেয়ারা আসবে গাছে, তখন কিন্তু আস্তে আস্তে পটল চাষটা কেটে দেবে কিংবা ভেঙে ফেল দেবে তখন বান হয়তোবা। তো যাই হোক, একদিক থেকে লস হলেও অন্য দিক থেকে লাভ হওয়ার আশঙ্কা আছে এই দুই চাষ মিলে।
আছে।
তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য এবং বোঝার জন্য।